কোথায় আমার নানি? ফোনটা দেন তাড়াতাড়ি, তার মধুর কথাটা শুনি।
জি আজ্ঞে হুজুর, এখনই দিচ্ছি।
হ্যালো ভাই ডাকু, তুমি আমার কাকু। হ্যালো ভাই ডাকু, কথা বল ভাই, কথা বল। সেনাপতি, ডাকু আমার সাথে কথা বলে না কেন?
আমার কাছে মোবাইলটা দেন মহারাজ। ও হুজুর, আপনার ফোনের এমবি শেষ হয়ে গিয়েছে।
এত টাকা দিয়ে এক মাসের জন্য এমবি ভরেছি, 10 দিনও চালাতে পারিনি। এভাবে যদি এমবি ফুরাতে থাকে আর আমি ভরতে থাকি, তাহলে আমার রাজ্যের রাজ্য বেশি দিন থাকবে না মনে হয়।
মহারাজ, আপনি এই রাজ্যের রাজা হয়ে এত বোকার মতো কাজ কি করে করলেন?
খামোশ বেত্তমিজ।